ডলাডলি ঘষাঘষি করলেই কিন্তু হচ্ছে মানে নায়িকা হওয়া যায় না। এখানে ডলাডলি ঘষাঘষি এই সে, আপনি তাদেরকে কাজ করাবেন, কাজে ফোকাস দিবেন। কে বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমি খুবই সলিড আছি? তো আমি এর আগে জানতাম না যে উনি বিয়ে করেছে। মিডিয়াতে আবেগ জিনিসটা চলবে, অভিনয়ের ক্ষেত্রে টাচিংটা জিনিসটা আছে। তো অভিনয় এত সোজা না ভাই, ডলাডলি ঘষাঘষি করলেই কিন্তু হচ্ছে মানে নায়িকা হওয়া যায় না। নায়িকা এত সোজা না। আমরা নায়িকা, আমরা ওই ঘষাঘষি করে ডলাডলি, সরি ফর সে, আমরা ওই ডলাডলি করে কিন্তু আমরা এত নায়িকা হই না। আমরা নায়িকা হতে আসছি, আমরা, আমি থিয়েটারের আর্টিস্ট, থিয়েটার করেছি। নায়িকা এত সোজা না, না তারপর অভিনয় এত সোজা না, এত এত সোজা না, এত ইজি না। আমরা আপনারা যারা, আমরা যারা মনে করি অনেক মেয়েরা আসে নায়িকা হয়ে গেলাম, নায়িকা অনেক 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 টাফ ব্যাপার, অনেক কিছু স্টেপ ইয়ে করে দেন হচ্ছে নায়িকা হওয়া যায়। তো যাই হোক, প্রত্যেকটা আর্টিস্ট যারা আসবে আমি তাদেরকে বলবো আপনি তাদেরকে গ্রুমিং করতে হবে এবং তাদেরকে ওইভাবে আপনাকে হচ্ছে সুন্দরভাবে হচ্ছে আপনাকে ওইভাবে তাদেরকে এগিয়ে নিতে হবে এবং তাদেরকে কাজে লাগাতে হবে। এখন কয়দিনের জন্য আসলো, ঘষাঘষি করে ডলাডলি করে, হ্যাঁ কাজ চলে গেল, সে ভাইরাল চলে গেল, লাভটা আপনার কি হলো? আপনি তাদেরকে কাজ করাবেন, কাজে ফোকাস দিবেন। এখানে ডলাডলি ঘষাঘষি এই সে, মানে এগুলো হচ্ছে উল্টো আরো নোংরামো ছাড়া আর কিছুই না। সরি ফর সে, কারণ হচ্ছে আমরা যেহেতু বাংলাদেশে থাকি, এটা আমাদের হচ্ছে ফরেন কান্ট্রি নয়। সো আমাদেরকে ওইভাবে কিন্তু সবকিছু মেনটেন করে আমাদের কিন্তু আমাদের চলতে হবে। আমাদের সর্বপ্রথম আমাদের ফোকাস হচ্ছে কাজ। আমাদের যদি আমাদের যদি ওরকম রোমান্টিক কিছু থাকে ওগুলো হবে আমাদের কাজের মধ্যে। হ্যাঁ, এখন আমি একটু ওনার সাথে ভাইরাল হওয়ার জন্য এইসব নাটক করার এত ইয়ে করার প্রয়োজন নাই। তো যাই হোক, আমি ওনাকে এই জন্য বললাম যে আপনি যে মেয়েরা আসবে আপনি তিরিশ জন না একশো জন নিয়ে কাজ করেন, হাজার জন নিয়ে কাজ করেন, কিন্তু আপনি অবশ্যই গ্রুমিং করাইতে হবে ওইভাবে তাদেরকে, আপনাকে আপনাকে ওইভাবে কাজ শিখিয়ে নিতে হবে। ই আপনার হচ্ছে অভিনয় এত সোজা না ভাই। অভিনয় আমরা আমার ক্ষেত্রে হয়েছে,
আচ্ছা লাভলি মনি, আমি কোশ্চেনটা শেষ। তাহলে মিডিয়াতে কি আহ, বিয়ে পর্যন্ত না গিয়ে নায়িকাদের সাথে প্রেম পর্যন্ত সীমাবদ্ধ থাকলেও কি প্ল্যাটফর্মটা নিজের ক্যারিয়ারটা গড়াও যায় কিনা?
মিডিয়াতে আবেগ জিনিসটা চলবে না, সেটা প্রেম হোক ভালোবাসা হোক, এখানে আবেগ জিনিস চলবে না। আবেগ থাকবে তাহলে আপনি পিছিয়ে যাবেন। আমিও তো প্রেম করেছি, ওই যে যেটার কথা বললাম, আমিও তো হিরোর সাথে প্রেম করেছি। যখন আমি আবেগী হয়ে গেছি, ও আবেগী হয়ে গেছে, আমাকে প্রত্যেকটা কাজের থেকে সে হচ্ছে বিরত রাখছে। কারণ সে কোনো পুরুষের সাথে যখন আমি একটু হাগ করি, কারণ আপনারা জানেন অভিনয়ের ক্ষেত্রে টাচিংটা জিনিসটা আছে, তখন হচ্ছে তার জেলাস ফিল হয়, না তুমি ওর সাথে কাজ করতে পারবে না। যেমন এই যে হিরো আলম ভাই বললো কিছুক্ষণ আগেই আপনাদেরকে বললো যে হচ্ছে রিয়ামণি কাজ যদি করে অন্য কোথাও করবে না, সে শুধু আমার আন্ডারে কাজ করবে। হ্যাঁ, উনি কিন্তু এই কথা বলছে, কিন্তু নো, এটা এটা কিন্তু ঠিক না। কারণ হচ্ছে অ্যাজ এ শিল্পী, অ্যাজ এ শিল্পী সবার হয়ে কাজ করবে, অ্যাজ এ শিল্পী শুধু একজনের হয়ে কাজ করবে না। আর যদি আপনি যদি তাকে ভালোবেসে ই করে যদি আপনি ঘর ঘরে রাখতে চাচ্ছেন বা কিছু শুধু একভাবেই যদি চাচ্ছেন, সেটা আলাদা বিষয়। যে আপনার যেমন ভাইয়ার একটা বা হচ্ছে ইয়ে আছে, প্রোডাকশন হাউস আছে, সে চাচ্ছে যে আমার আমার যে প্রোডাকশন হাউসে কাজ আছে, আমার কাজ করে তো তুমি শেষ করতে পারছো না, তাহলে তুমি অন্য জায়গায় যাবা কেন? ওকে ফাইন, এটাও আমি বুঝে নিয়েছি যেহেতু ওনার ওয়াইফ, তো আমি এর আগে জানতাম না যে উনি বিয়ে করেছে, তো এখন শুনেছি যে উনি বিয়ে করেছে। তো উনি যেহেতু চাইছে না, তাহলে সেক্ষেত্রে ওনার যাওয়ার দরকার ছিল না, কারণ তার প্রোডাকশন হাউস আছে, সে প্রতিনিয়ত গান করছে বা বিভিন্ন কাজ উনি কিন্তু হচ্ছে করছে, তাহলে সেভাবে সে কাজ করতে পারতো, সে এগিয়ে যায়।
তাহলে।
প্রেম ভালোবাসা বা টাইম পাস বলেন যেটা বলেন, এগুলো হচ্ছে অন্য বিষয়। আপনার সাথে বসেও আমি টাইম পাস করতে পারি বা কিছু, এইটা তো আহামরি আজ এই যুগে যদি আমরা এই যুগে এসে যদি এগুলাকে মানে খাও দাও ফুর্তি করো ছেড়ে দাও এগুলোকে ধরে নিই, তাহলে তো হলো না। এটা আপনি আপনি কে বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমি খুবই সলিড আছি? কেউ বলতে পারবে না। ঠিক, হ্যাঁ ওকে, আমি বুঝতে পেরেছি আপনি সলিড আছেন বাই the way. তো তো যাই হোক, আমি আমি মনে করবো যারা মিডিয়াতে আছে অন্তত পক্ষে ওই আবেগ জিনিসটা যেন তারা মানে না ছড়ায়, আবেগ জিনিসটা নিয়ে যেন তারা না থাকে, কারণ আবেগ জিনিসটা, প্রেম ভালোবাসা এই জিনিসগুলো খুবই যদি আবেগের মধ্যে থেকে থাকে তাহলে সে পিছিয়ে যাবে।